হযরত আসিয়া, যিনি হলেন মুজাহিম বিন উবাইদ আল দিয়ান বিন আল ওয়ালিদের কন্যা। তার পিতা তৎকালীন ফেরাউনিক রাষ্ট্রযুগের মিশরীয় শাসনের অধীনে থাকা একটি রাজ্যের শাসক ছিলেন। সেই সুবাদে ফেরাউন তাকে বিয়ে করেছিল। যেহেতু বিবাহ শাদীর ক্ষেত্রে উভয় পরিবার রাজপরিবার হওয়া তৎকালের রাজা বাদশাদের অন্যতম প্রথা ছিল। তবে কিছু ঐতিহাসিক উল্লেখ করেছেন যে আসিয়া ছিলেন মুসা আলাইহিস সালামের গোত্র ইসরায়েল সন্তানদের একজন। ঐতিহাসিক আল সুয়াইলি রহমতুল্লাহ আলাইহি বলেন, আসিয়া ছিলেন মুসা আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে খারাপ, তবে অভিমতটি দুর্বল। আমাদের প্রিয় ধর্ম ইসলামের যে পর্দার পূর্ণরূপ বর্ণিত রয়েছে, হযরত মুসা আলাইহিস সালামের যুগে পর্দার এরূপ পূর্ণ বিধান ছিল না। সে যুগে মহান আল্লাহ তাআলা শুধু পর্দার মৌলিক বিধানাবলী নাজিল করেছিলেন। ফলে নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলার রাজকার্য পরিচালনা করা তাদের জন্য বৈধ ছিল। যেমন ইসলাম আগমনের প্রাথমিক যুগেও নারী পুরুষ সবাই সামনাসামনি কথা বলার পূর্ণ স্বাধীনতা ছিল। কিন্তু হঠাৎ একটি ঘটনাকে কেন্দ্র করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর বিশেষ অনুরোধে মহান আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পর্দা সুমহান বিধান নাজিল করেন। ফেরাউনের নাম পবিত্র কোরআনে বর্ণিত হলেও বিবি আসিয়ার নাম কিন্তু উল্লেখ করা হয়নি, কেননা পবিত্র কোরআনুল কারিমে শুধুমাত্র একটি মহিলার নাম উল্লেখ করেছে এবং তার নামে একটি সূরাও নাজিল হয়েছে। তিনি হলেন মহিষী নারী হযরত মরিয়াম আলাইহিস সালাম। তবে পবিত্র কোরআনে যেখানে আসিয়ার আলোচনা এসেছে সেখানে আল্লাহ তাআলা তথা ফেরাউনের স্ত্রী এই শব্দটি উল্লেখ করেছেন। যেমন আল্লাহ তাআলা সূরা আত-তাহরিমের 11 নম্বর আয়াতে হযরত আসিয়ার প্রশংসায় বর্ণনায় এরশাদ করেন, আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রী দৃষ্টান্ত বর্ণনা করেছেন। যখন ফেরাউনের স্ত্রী বলল, হে আমার পালনকর্তা, আপনার সন্নিকটে জাহান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন, আমাকে ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে উদ্ধার করুন এবং আমাকে জালেম সম্প্রদায় থেকে মুক্তি দিন। আসিয়া এই দোয়াটি ওই সময় করেছিল যখন ফেরাউন তাকে ঈমান আনার অপরাধে হাত পা বেঁধে লোহার পেরেক মেরে বুকে খঞ্জর দিয়ে আঘাত করছিল। যখন তিনি আল্লাহ তাআলার কাছে বারবার এক প্রার্থনা করেছিলেন, আল্লাহ তাআলা হযরত আসিয়ার এই বাক্যগুলো আয়াত হিসেবে সন্নিবেশিত করে পবিত্র কোরআনে উল্লেখ করে দিয়েছেন, যাতে করে মুমিন মুসলমান তারা শত বাধা বিপত্তির মাঝেও ইসলামের উপরে অটল ও অবিচল থাকতে আসিয়ার এই বাণী অনুপ্রেরণা হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীতে চারজন মহিলা শ্রেষ্ঠ। 1 নম্বর ইমরানের মেয়ে মরিয়াম তথা হযরত ঈসা আলাইহিস সালামের মা। 2 নম্বর খোয়াইলিদের মেয়ে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 3 নম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ফাতেমা। 4 নম্বর ফিরাউনের স্ত্রী আসিয়া। কিয়ামত পর্যন্ত এই চার নারী বিশ্বের বুকে শ্রেষ্ঠ নারী। সহিহ ইবনে হিব্বান হাদিস নাম্বার 6951। তারিখের কেতাবে বর্ণিত রয়েছে, আসিয়া ছিলেন খুবই রূপবতী এবং একজন সাধক নারী। ফেরাউন মূলত তার রূপ লাবণ্য দেখেই আসিয়াকে বিবাহ করেন। বিয়েতে প্রথমে আসিয়ার পরিবার রাজি ছিল না, কেননা ফেরাউন তার জন্মের লজ্জাজনক ঘটনা তৎকালের সকল লোকেই জানত, কেননা ফেরাউনের বাবা তার আপন বোনের সাথে অবৈধ সম্পর্কে গড়ে ওঠে। এক পর্যায়ে অবৈধ সম্পর্কের ফসল হিসেবে ফেরাউন নামের এক নিকৃষ্ট লোকের জন্ম হয়। এই ঘটনা তৎকালে সবার মুখে মুখেই ছিল। এই জন্যই আসিয়ার পরিবার ফেরাউনের কাছে নিজ কন্যা বিবাহ দানের সম্মতি ছিল না। অবশেষে বাধ্য হয়ে আসিয়াকে ফেরাউনের কাছে বিবাহ দেন। কিন্তু মহান আল্লাহর ইচ্ছা ছিল ফেরাউনের মতন এক নাপাক খোদাদ্রোহী পণ্যবতী জান্নাতি নারী আসিয়ার একান্ত সান্নিধ্য গ্রহণ করতে যেন না পারে। সেই জন্য ঘটে যায় এক অলৌকিক ঘটনা। ফেরাউন বিয়ের পর খাস কামরায় প্রবেশ করে যখনই আসিয়ার প্রতি মনস্থ করেন, তখনই সে একেবারে নপুংসক হয়ে যায়। অথচ ফেরাউন তার অন্যান্য দাসী ও স্ত্রীর সাথে সহবাস করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু হজরত আসিয়ার ক্ষেত্রে এর ব্যতিক্রম। সারাটি জীবন শুধু আসিয়ার রূপলাবণ্য দেখতে হয়েছে, কিন্তু সক্ষমের ক্ষমতা ছিল না। মূলত এটা ছিল আল্লাহর পক্ষ থেকে ফেরাউনের একটি শাস্তি, যেমন ঘটেছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের স্ত্রী হজরত সারা আলাইহিসসালামের সাথে। সহিহ বুখারী শরীফ সহ অসংখ্য হাদিসে বর্ণিত, পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম যখন নমরুদের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে ইরাক থেকে সপরিবারে ফিলিস্তিনে হিজরত করেন, তখন ফিলিস্তিনে প্রচণ্ড দুর্ভিক্ষ দেখা দিলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম পরমা সুন্দরী স্ত্রী হজরত সারা আলাইহিসসালামকে নিয়ে পার্শ্ববর্তী দেশ মিশরে ত্রাণ সামগ্রী গ্রহণের সফর করেন। তৎকালীন মিশরের বাদশাহ হজরত সারা আলাইহিসসালামের সুন্দর চেহারা দেখে মুগ্ধ হয়ে যান। ফলে পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামকে রাজ দরবার থেকে বের করে দেন। সারাকে অন্দরমহলের বাদশাহ খাস কামরায় নিয়ে যান। ঘরের দরজার সব আটক করে বিবি সারার সাথে অপকর্মের জন্য যখনই হাত বাড়ান, সাথে সাথে তার হাত পা অবাস হয়ে একেবারে নপুংসক হয়ে যেত। সুবহানাল্লাহ। এদিক দিয়ে হযরত পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালাম সিজদায় পড়ে যান। মহান আল্লাহ তাআলা সিজদার মাঝে হযরত সারার সাথে যা হচ্ছে তা চিত্র ইব্রাহিম আলাইহিসসালামের সামনে সুস্পষ্ট তুলে ধরেন। অবশেষে মিশরের বাদশাহ হযরত সারার সাথে ক্ষমা প্রার্থনা করে বলেন, নিশ্চয়ই আপনি এক মহিষী নারী, আপনি এক মহামানব। আমি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিন। আর আমার একমাত্র কন্যা রাজনন্দিনী হাজরা, যাকে আমি আমার প্রাণের চেয়েও বেশি ভালোবাসি, তাকে আমি আপনার হাতে তুলে দিলাম। আপনার মতো মহামানবের সেবিকা হয়ে জীবন অতিবাহিত করা আমার কাছে রাজ্যের মালিক হওয়া থেকে অনেক উত্তম। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামকে সম্মানের সহিত রাজ দরবারে ডেকে প্রচুর অর্থ সম্পদ দান করলেন, সাথে বাদশার মেয়েকে দাসী হিসেবে মহামানবের হাতে তুলে দেন। ইনি হলেন সেই হাজরা যাকে ইব্রাহিম আলাইহিসসালাম পরবর্তী বার্ধক্য বয়সে বিয়ে করেন এবং তার গর্ভে জন্ম হয় পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র সন্তান হযরত ইসমাইল আলাইহিসসালাম। আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইসমাইল বংশেই জন্মগ্রহণ করেন। অপরদিকে হযরত সারার গর্ভে ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র ইসাক আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন। ইসাক আলাইহিসসালামের পরবর্তী প্রজন্মে হাজার হাজার নবী আগমন করেছেন। পয়গম্বর ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম সহ সর্বশেষ ঈসা আলাইহিসসালাম। এরা সবাই ছিলেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র ইসহাক আলাইহিসসালামের বংশধর। এদেরকেই কোরআন সুন্নাহ বনি ইসরাইল বলে আখ্যায়িত করা হয়। তবে ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র ইসমাইল আলাইহিসসালামের বংশধারায় শুধুমাত্র একজন নবী আগমন করেছেন। তিনি হলেন সকল নবীর সর্দার বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি বলে নিজেকে ধন্য এবং গর্ববোধ মনে করি। সত্যি ইসলামে আগত মহামানবদের বংশধারা যেন একই সূত্রে গাঁথা। সুতরাং আসিয়া হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নারী, যিনি চিরকুমারী ছিলেন। তার ঈমান তেজশ্রী দীপ্তময় জীবন আমাদের জন্য এক মহা অনুপ্রেরণা।